বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই আরণ্যককে বেনারসের সেই রাতের কথা মনে করিয়ে দেয়। আরণ্যক রোশনাইকে বলে, বাহ রোশনাই বাহ, তুমি খুব ভালো করেই জানো সজ্ঞানে তুমি আমাকে ফাঁসাতে পারবে না। তাই যেই রাতে আমি অসুস্থ ছিলাম, অবচেতন ছিলাম, সেই রাত টেনে এখন তুমি আমার বিরুদ্ধে নোংরা গেম খেললে। রোশনাই বলে, স্যারজি আমি কোনো নোংরা খেলা খেলিনি। আরণ্যক বলে, 100 বার খেলেছ। রোশনাই একটা কথা বলো তো, আমার যদি সেদিন রাতের কিছু মনেই না থাকে তবে কেন আমি এই সন্তানের দায়িত্ব নেব? আর তাছাড়াও সেদিন তো আমি অসুস্থ ছিলাম, আমি অবচেতন ছিলাম, তুমি তো সজ্ঞানে ছিলে, সুস্থ ছিলে, তাহলে তুমি আমাকে কেন বাধা দিলে না? আমি কি তোমাকে ফোর্স করেছিলাম? রোশনাই বলে, স্যারজি আমি বাধা দিতে চেষ্টা করেছিলাম। আরণ্যক বলে, ও আচ্ছা, তার মানে আমি জোর জবরদস্তি করেছি তাই তো? রোশনাই বলে, না স্যারজি তা নয়। স্যারজি আপনি সেদিন আপনার মনের কথা বলেছিলেন, ভালোবাসার কথা বলেছিলেন, আপনার কষ্টের কথা, যন্ত্রণার কথা বলেছিলেন, আর সেজন্যই আমি আপনাকে না করতে পারিনি স্যারজি। আমি ভেবেছিলাম সেই রাতটাই হয়তো আপনার সাথে কাটানো আমার শেষ রাত, কিন্তু আমি একবারের জন্য ভাবতে পারিনি সেই রাতের জন্য আজ আমাকে এইভাবে আপনার সামনে দাঁড়াতে হবে। আরণ্যক বলে, রোশনাই তুমি যতই গল্প বানাও না কেন, আমি খুব ভালো করেই জানি এই সন্তান আদিত্য কাপুরের। আর আদিত্য কাপুর যখন তোমাকে রিজেক্ট করেছে, এখন তুমি এসেছো আমার কাছে। রোশনাই বলে, স্যারজি আপনি বারবার একই কথা বলবেন না। আরণ্যক বলে, যা বলছি একেবারেই ঠিক বলছি। রোশনাই বলে, স্যারজি আপনি যতই অস্বীকার করুন না কেন এই সন্তান পৃথিবীতে আসবেই, আমি আমার লড়াই লড়ব। আরণ্যক বলে, আমিও দেখতে চাই তুমি ঠিক কত দূর যেতে পারো। রোশনাই বলে, স্যারজি আমাকে চ্যালেঞ্জ করবেন না, প্রসঙ্গ যখন আমার সন্তানকে নিয়ে, আমি তো লড়াই করবই। আমার সাথে যে অন্যায় হয়েছে আমি আমার সন্তানের সাথে সে অন্যায় কোনো দিন হতে দেব না। রোশনাইয়ের কথা শুনে আরণ্যক অসহায় বোধ করে। অন্যদিকে রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আমি আমার জন্য কিচ্ছু চাইছি না, আমার সন্তানের জন্য টাকা পয়সা অর্থ কিচ্ছু চাই না, কিন্তু স্যারজি আপনার নাম আমার সন্তানকে তার পিতৃ পরিচয় দিতেই হবে। একজন মায়ে বলতে পারে তার সন্তানের বাবাকে, আর এই মা তার সন্তানকে অধিকার পাইয়ে দেবে। আরণ্যক বলে, খবরদার রোশনাই, বারবার একই কথা বলবে না। রোশনাই বলে, স্যারজি বারবার কেন, হাজারবার আমি এই কথা বলবোই, আমার সন্তানকে তার বাবার পরিচয় পাইয়ে দেবই। আরণ্যক বলে, তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো? রোশনাই বলে, হ্যাঁ, প্রয়োজনে আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। রোশনাই আবারও বলে, হ্যাঁ এটা সত্যি, আমি চাইলেই সেদিন আপনাকে বাধা দিতে পারতাম, কিন্তু স্যারজি আমি ভেবেছিলাম আপনি আমাকে সত্যিই ভালোবাসেন, আপনি আমার জন্য নিজের জীবনটাও দিতে পারবেন, কিন্তু স্যারজি আমি সেদিন ভুল ছিলাম। কিন্তু এখন যতই বুঝতে পারি না কেন সেই দিনটা তো আর বদলাতে পারবো না। আরণ্যক বলে, রোশনাই আমি আবারও বলছি, আমি তোমার এই সন্তানকে কখনো স্বীকৃতি দেব না। আর সবচেয়ে বড় কথা, তুমি আমার আর গরিমার সম্পর্কে সমস্যা, তুমি গরিমাকে হিংসে করো। আর আরও একটা কথা যেটা বললাম, এই সন্তান আদিত্য কাপুরের। রোশনাই বলে, ব্যাস স্যারজি ব্যাস, অনেক হয়েছে, আর একটাও ফালতু কথা বলবেন না। স্যারজি আপনি বারবার চিৎকার করে অন্য কারোর নাম বললেই সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। এই সন্তান আপনার, তাই আপনাকে সব দায় নিতেই হবে। এই বলে রোশনাই ওখান থেকে চলে যায়। আরণ্যক রোশনাই যাওয়ার পথে তাকিয়ে থাকে। এরপর দেখানো হয় বড় মা রোশনাই ছোট মিলে মাধবীলতার বাড়িতে আসে। মাধবীলতা রোশনাইকে এতদিন পর দেখতে পেয়ে দারুণ খুশি, রোশনাইকে নিজের বুকে জড়িয়ে নেয়। মাধবীলতা রোশনাইকে বলে, রোশনাই তুমি কবে এলে? রোশনাই বলে, ম্যাম আমি এই কালই এখানে এসেছিলাম একটা প্রয়োজনে, কিন্তু যখন জানলাম মিনির বিয়ে সেজন্যই থেকে গেছি। মাধবীলতা বলে, মিনির বিয়ে? ছোট বলে, হ্যাঁ মিনির বিয়ে, আর সে ব্যাপারেই আপনার সাথে কিছু কথা বলতে এখানে এসেছি। ছোট কথা বলতেই মাধবীলতার মুখের হাসি মিলিয়ে যায়। মাধবীলতা রোশনাইকে বলে, তোমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছো কেন, প্লিজ বসো। বড়মা তখন মাধবীলতাকে বলে, মাধবী আমি জানি তুমি ছোটর ওপর নারাজ, কিন্তু তুমি এতটাই নারাজ যে তুমি ছোটকে একবার বসতেও বললে না। মাধবীলতা বলে, এখানে বসতে বলার কি আছে বড় বৌদি, আর তাছাড়াও উনি বসতেই পারেন, কোনো প্রবলেম নেই। মাধবীলতা বলে, ঠিক আছে এবার তোমরা আমার ঘরে চলো, ওখানে বসেই বরং আমরা কথা বলবো। ছোট বলে, না না তোমরা এখানেই কথা বলো, আমি বরং বাইরে যাচ্ছি। রোশনাই তখন ছোটকে বলে, ছোটু আমরা সবাই মিলে যখন কথা বলতে এসেছি তখন আলোচনা সবার সামনেই হবে।